ক্ষমতা পেতে চান? তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে ক্ষমতার উৎসটি আসলে কোথায়। আমরা সবাই জানি টাকার ক্ষমতা বিস্তর। মানুষরা বলেন ক্ষমতার আর এক নামই হলো টাকা। কিন্তু একটু ভেবে দেখুন তো, টাকা একটা নির্জীব কাগজের নোট ছাড়া আর তো কিছুই নয়। সেই একটা কাগজ, একটা নোট এত ক্ষমতা পেল কোথা থেকে? আসলে টাকা শক্তিশালী নয়, আমরাই টাকাকে শক্তিশালী বানিয়েছি। আমরা টাকাকে দামি বলে মেনে নিয়েছি, মূল্যবান মনে করতে অভ্যস্ত হয়েছি। আর ঠিক আমাদের এই অভ্যস্ততার কারণেই টাকার মাঝে জন্ম নিয়েছে ক্ষমতা। ভূতপ্রেত দৈত্য দানবকে যদি আমরা বিশ্বাস করতে অভ্যস্ত হই, যদি আমরা মেনে নেই যে সেই সব ভূতপ্রেতের অনেক ক্ষমতা আছে, তবে সত্যিই তারা ক্ষমতাবান। কোনো কবর কিংবা কোনো পাথরকে আমরা যদি মেনে নিতে অভ্যস্ত হই যে সেসব পাথর কিংবা কবরের ক্ষমতা আছে, তবেই সেই পাথর কিংবা কবরের প্রতি আমরা অনুগত হই। সোনা কিংবা হীরার কথাই ধরুন, এগুলো মহামূল্যবান। বিশ্বব্যাপী এই ধাতু আর পাথরের বিশাল প্রভাব। কিন্তু কেন? কারণ মানুষ সোনা এবং হীরাকে মূল্যবান মনে করতে মানসিকভাবে অভ্যস্ত হয়েছে। সোনা, রূপা, হীরা, চুনি, পান্না অত্যন্ত মূল্যবান মনে করার অভ্যাস আমাদেরকে করিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে শেখানো হয়েছে যে সেগুলো মূল্যবান। এবং এভাবেই ধীরে ধীরে আমাদের সেই মানসিক অভ্যস্ততার কারণেই ওই কাগজের নোট, ওই এক টুকরো পাথর, এক ধরনের ধাতু আমাদের কাছে মূল্যবান এবং মহামূল্যবান বলে মনে হয়। আসলে আমরা মানুষেরা যে বস্তু, যে সম্পর্ক বা যে অনুভূতিকে মূল্যবান, শক্তিমান, ক্ষমতাবান মনে করতে শিখি কিংবা আমাদেরকে শেখানো হয় আর আমাদেরকে অভ্যস্ত করানো হয়, সেখানেই থাকে ক্ষমতা। আসলে ক্ষমতা একটা অনুভব। একটা পাথর ক্ষমতাবান তখনই যখন আমি সেটাকে ক্ষমতাবান বলে অনুভব করি, আমি মেনে নিই। একজন রাজা তখনই ক্ষমতাবান হয়ে ওঠেন যখন আমি সেই রাজাকে ভয় করি। আসলে অনুভবের সাথেই থাকে ক্ষমতার যোগসূত্র। ক্ষমতা নির্ভর করে প্রয়োজন নামক অনুভবের উপর। আমরা আমাদের শৈশব থেকে যা কিছু আমাদের প্রয়োজন বলে অনুভব করতে শিখেছি, সেই প্রয়োজন বোধকেই ব্যবহার করা হয় ক্ষমতার প্রতিফলনে। ধরুন একজন মানুষ যিনি টাকার অভাব মুক্ত, এমন মানুষকে টাকার লোভ দেখিয়ে কি নিয়ন্ত্রণ করা সম্ভব?
যিনি পদোন্নতির লোভমুক্ত, তাকে কি পদোন্নতির লোভ দিয়ে অন্যায় কাজ করিয়ে নেওয়া সম্ভব? একজন মানুষ যিনি দামি গাড়ি, মূল্যবান পোশাক কিংবা সুউচ্চ প্রাসাদকে সম্মানের মানদণ্ড বলে অনুভব করেন না, এমন মানুষকে দামি গাড়ি আর প্রাসাদের লোভ দেখিয়ে কি নিয়ন্ত্রণ করা সম্ভব? এ কারণেই মানুষকে নিয়ন্ত্রণ করার হাতিয়ার হিসেবে, মানুষকে অনুগত রাখার কৌশল হিসেবে ক্ষমতার লোভে লোভী মানুষেরা অত্যন্ত কৌশলে সমাজের চারপাশে মানুষের মাঝে শুধু লোভ বৃদ্ধির আয়োজন করে চলেছেন। নতুন নতুন নামে এবং নতুন নতুন পদ্ধতিতে তারা সম্মান, স্ট্যাটাস আর মর্যাদার ডেফিনেশন সৃষ্টি করে চলেছেন। বলতে পারেন, একজন নারী বেশি ক্ষমতাবান নাকি একজন পুরুষ? ক্রেতা বেশি ক্ষমতাবান নাকি বিক্রেতা? মা বেশি ক্ষমতাবান নাকি বাবা? এর উত্তর কিন্তু লুকিয়ে আছে ওই একটা বিষয়েই, প্রয়োজন। এই প্রয়োজনের অনুভবের নিয়ন্ত্রণের উপরেই ক্ষমতার নিয়ন্ত্রণ। তো সেই প্রয়োজনের অনুভব হতে পারে নিরাপত্তার প্রয়োজন, অর্থনৈতিক প্রয়োজন অথবা শুধুই আবেগগত প্রয়োজন। অর্থাৎ যে ব্যক্তি অন্যদের প্রয়োজন বোধকে নিয়ন্ত্রণ করতে পারে, তার হাতেই থাকে ক্ষমতা। আমি রাজমুকুট পরে বিলিয়ন ডলার হাতে নিয়ে বসে আছি, কিন্তু চারপাশের কেউ আমার রাজমুকুট কিংবা ডলারকে গুরুত্ব দিচ্ছে না। এমন হলে আমার কি সত্যিই কোনো ক্ষমতা আছে? আমি প্রধানমন্ত্রী, কিন্তু সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমলা, মন্ত্রী কেউ আমাকে তাদের প্রয়োজন বলে অনুভবই করছে না। এমন হলে আমার কি সত্যিই কোনো ক্ষমতা আছে? আসলে ক্ষমতা একটা গভীর ইউনিক অনুভব, প্রয়োজনের অনুভব। একটা ছোট্ট শব্দ ক্ষমতা, কিন্তু যুগে যুগে এই শব্দের প্রভাব মানব সভ্যতার গতিপথ একেবারে বদলে দিয়েছে। এই শক্তিতেই গড়ে উঠেছে নতুন নতুন রাজ্য, এই শক্তিতেই ভেঙে পড়েছে সাম্রাজ্য, এই শক্তিতেই জন্ম নিয়েছে বিপ্লব আর লেখা হয়েছে নতুন নতুন ইতিহাস। এত যে ব্যাখ্যা, তবুও একটা প্রশ্ন থেকেই যায়, ক্ষমতা আসলে কি? ক্ষমতা বলতে আমরা সত্যিই কি বুঝি? এটা কি কেবল বল প্রয়োগ করার সামর্থ্য, নাকি এটি মানুষের মন নিয়ন্ত্রণ করার এক সূক্ষ্ম কৌশল?